File number one. সংস্কৃত শিক্ষক একাদশ শ্রেণীর সহায়িকা ডক্টর সঞ্জিত কুমার সাধুকার বই থেকে পড়ছি আমি প্রণামী বসাক। ভর্তৃহরি সুভাষিনী সুভাষিতানি অধ্যায় থেকে পৃষ্ঠা সংখ্যা চুয়াত্তর। শব্দার্থ: সৎসঙ্গতি সৎসঙ্গ, ধিয় বুদ্ধি, ইয়াড্ডম জড়তা, হরতি দূর করে, বাচি বাক্যে, সত্যম সত্যতা, সিঞ্চতি সিঞ্চন করে, মানন্বিতম উচ্চ সম্মান, দিশতি প্রদান করে, পাপম পাপ, অপাকরতি দূর করে, চেতঃ চিত্তকে, প্রসাদয়তি বিমল করে, দিক্ষু দিকে দিকে, কীর্তিম যশ, তনোতি বিস্তার করে, সৎসঙ্গতি সৎসঙ্গ, পুংসম মানুষদের, কিং কি, ন না, করতি করে, কথায় বলো। বাংলা অনুবাদ: সৎসঙ্গ বুদ্ধির জড়তা দূর করে বাক্যে সত্যতা সিঞ্চন করে, অর্থাৎ বাক্যকে সত্যরসে সিঞ্চিত করে উচ্চ সম্মান প্রদান করে, পাপ দূর করে, চিত্তকে বিমল করে, দিকে দিকে যশ বিস্তার করে। সৎসঙ্গ মানুষের কি না করে বলো। সংস্কৃত প্রতিশব্দ: ধিয় বুদ্ধে, ইয়াড্ডম জড়তাম, হরতি দূরীকরতি, বাচি বাক্যে, সত্যম সত্যরসম সিঞ্চতি দদাতি, মানোন্নতিম উচ্চং সম্মানম দিশতি দদাতি, পাপম দুষ্কৃতম অপকরোতি দূরীকরোতি, চেতঃ চিত্তম প্রসাদয়তি বিমলীকরোতি, দিক্ষু দিশি দিশি, কীর্তিম খ্যাতিম তনোতি বিস্তারয়তি, সৎসঙ্গোতি সৎসঙ্গ, পুংসম নরানাম কথায় বদ। সন্ধি বিচ্ছেদ। ধিয় হরতি ধিয় যুক্ত হরতি, মানোন্নতি মান যুক্ত উন্নতিম। কারক বিভক্তি ধিয় সম্বন্ধে ষষ্ঠী, জাড্যম কর্তুরীপ্সিততমং কর্ম সূত্রানুসারে কর্মে দ্বিতীয়া বিভক্তি, বাচি দিক্ষু দুটি পদে অধিকরণে সপ্তমী, সত্যম মানন্বিতম পাপম চেতঃ কীর্তিম প্রতিপদে কর্তুরীপ্সিততমং কর্ম সূত্রানুসারে কর্মে দ্বিতীয়া বিভক্তি, পুংসম সম্বন্ধে ষষ্ঠী। প্রকৃতি প্রত্যয় বা ব্যুৎপত্তি। ইয়াড্ডম জট যুক্ত ইয়া ইয় ন পেটকাটা মূর্ধন্যস্ব জফলা য় হসন্ত, ক্লীবলিঙ্গে দ্বিতীয় এক বচন। হরতি রি যুক্ত লট তি, সিঞ্চতি সিচ যুক্ত লট তি, উন্নতিম উত ড্যাশ নাম যুক্ত তিন কয়তায় হস্যি ন হসন্ত, স্ত্রীলিঙ্গের দ্বিতীয় এক বচন। দিশতি দিশ যুক্ত লট তি, অপাকৃতি অপ হাইফেন আ হাইফেন ক্রি যুক্ত লট ত্রি, প্রসাদয়তি প্রো হাইফেন সদ যুক্ত নিচ যুক্ত লটতি, তনৌতি তন যুক্ত লট যুক্ত তি করতি ক্রি যুক্ত লট তি কথয় কথ যুক্ত লোট হি। সমাস। মানন্বিতম মানস্য উন্নতি ষষ্ঠী তৎপুরুষ তাম। সৎসঙ্গতি শতাং সঙ্গতি ষষ্ঠী তৎপুরুষ। টিপ্পনী: সৎসঙ্গ মানুষকে বিভিন্ন উপায়ে উপকার করে, বুদ্ধির জড়তা দূর করে, বাক্যকে সত্যরসে সিঞ্চিত করে, উচ্চ সম্মান প্রদান করে, চিত্তকে বিমল করে, দিকে দিকে যশ বিস্তার করে। সৎসঙ্গই মানুষকে উন্নতির পথে পরিচালিত করে। আলোচ্য শ্লোকের সাথে তুলনীয় আরো বচন সংস্কৃত সাহিত্যে পাওয়া যায়, যেমন এক সতাং সঙ্গো হি ভেষজম, দুই খনৌমিহ সজ্জন সঙ্গতিরেকা ভবতি ভবানুতরণে নৌকা, শঙ্করাচার্য কৃত মোহমুদ্গ শ্লোক সংখ্যা চার। পাঁচ প্রারভ্যতে ন খলু বিঘ্ন ভয়ন নিচৈ প্রারভ্য বিঘ্ন বিহতা বিরমন্তি মধ্যা বিঘ্নৈ পুনঃ পুনরপি প্রতিহন্যমানা প্রারব্ধমুত্তমজনা ন পরিত্যজন্তি। সন্ধি ভেঙে গদ্যপাঠ। নিচৈ বিঘ্নভয়েন ন খলু প্রারভ্যতে মধ্যা প্রারভ্য অপি বিঘ্নবিহতা সন্তঃ বিরমন্তি উত্তমজনাঃ বিঘ্নৈ পুনঃ পুনঃ প্রতিহন্যমানাঃ অপি প্রারব্ধম ন পরিত্যজন্তি। শব্দার্থ: নিচৈ অধম ব্যক্তিগণ, বিঘ্ন ভয় বিঘ্ন ভয় না খলু প্রারভ্যতে কর্ম আরম্ভই করেন না, মধ্যা মধ্যম ব্যক্তিগণ, প্রারভ্য অপি কর্ম আরম্ভ করল, বিঘ্ন বিহতা সন্ত বিঘ্ন দ্বারা বাধাপ্রাপ্ত হয়ে, বিরমন্তি কর্ম থেকে বিরত হন, উত্তম জনা উত্তম ব্যক্তিগণ, বিঘ্নই বিঘ্ন দ্বারা, পুনঃ পুনঃ বারবার, প্রতিহন্যমনা অপি প্রতিহত হয়েও, প্রারব্ধম আরব্ধ কর্ম ন পরিত্যজন্তি পরিত্যাগ করেন না। বাংলা অনুবাদ: অধম ব্যক্তিগণ বিঘ্ন ভয়ে কর্ম আরম্ভই করেন না, মধ্যম ব্যক্তিগণ কর্ম আরম্ভ করলেও বিঘ্ন দ্বারা বাধাপ্রাপ্ত হয়ে কর্ম থেকে বিরত হন, কিন্তু উত্তম ব্যক্তিগণ বিঘ্ন দ্বারা বারবার প্রতিহত হয়েও আরব্ধ কর্ম পরিত্যাগ করেন না। সংস্কৃত প্রতিশব্দ: নিচৈ অধম জনৈ বিঘ্ন ভয়েন অন্তরায় ভয়াৎ প্রারভ্যতে কর্মারম্ভ ক্রিয়তে, মধ্যা মধ্যম জনাঃ প্রারভ্য কর্মারম্ভং কৃত্বা বিঘ্নবিহতা অন্তরায় বিহতা বিরমন্তি বিরতাঃ ভবন্তি, উত্তমজনাঃ স্থিরসিদ্ধান্ত নরাঃ বিঘ্নৈ অন্তরাবৈঃ পুনঃ পুনঃ বারং বারং প্রতিহন্যমনাঃ ব্যাহতাঃ প্রারব্ধম আরব্ধম পরিত্যজয়ন্তি পরিহরন্তি। সন্ধি বিচ্ছেদ। পুনরপি পুনঃ যুক্ত অপি উত্তম জনান উত্তম জনাঃ যুক্ত ন।
পৃষ্ঠা সংখ্যা পঁচাত্তর। কারক বিভক্তি নিচৈ অনুক্তকর্তায় তৃতীয়া বিভক্তি, বিঘ্ন ভয়েন হেতুতে তৃতীয়া বিভক্তি, মধ্যা উক্তকর্তায় প্রথমা বিভক্তি, উত্তম জনা উক্তকর্তায় প্রথমা বিভক্তি, বিঘ্নৈ করণে তৃতীয়া বিভক্তি, প্রারব্ধম কর্তুরীপ্সিত তমং কর্ম সূত্রানুসারে কর্মে দ্বিতীয়া বিভক্তি। প্রকৃতি প্রত্যয় বা ব্যুৎপত্তি প্রারভ্যতে প্রো হাইফেন আ হাইফেন রফ ভয়ের নিচে হসন্ত যুক্ত লট তে কর্মবাচ্য প্রারভ্য প্রো হাইফেন আ হাইফেন রফ যুক্ত লপ লয়জফলা প হসন্ত বিহতা বি হাইফেন হন যুক্ত কয়তয় পুংলিঙ্গে প্রথমা বহু বচন। বিরমন্তি বি হাইফেন রম যুক্ত লট অন্তি রম ধাতু আত্মনেপদী হল বি হাইফেন রম ধাতু পরস্মৈপদী। প্রতিহন্যমনা প্রতি হাইফেন হন যুক্ত শানচ কর্মবাচ্যে পুংলিঙ্গে প্রথমা বহু বচন। প্রারব্ধম প্রো হাইফেন আ হাইফেন রফ যুক্ত কয়তয় ক্লীবলিঙ্গে প্রথমা এক বচন। পরিত্যজন্তি পরি হাইফেন ত্যজ যুক্ত লট অন্তি সমাস। বিঘ্ন ভয়েন বিঘ্নাৎ ভয়ম পঞ্চমী তৎপুরুষ তেন বিঘ্ন বিহতা বিঘ্নেন বিহত তৃতীয়া তৎপুরুষ তে উত্তম জনা উত্তমা জনা কর্মধারায়। টিপ্পনী। কাজ করার প্রকৃতি সকলে একরকম হয় না, বিভিন্ন মানুষের বিভিন্ন রকমের হয়। কবি সেটি লক্ষ্য করে এই সুভাষিতটি রচনা করেছেন। দেখা যায় যে অধম ব্যক্তিগণ বিঘ্নভরে কর্ম আরম্ভই করেন না, মধ্যম ব্যক্তিগণ কর্ম আরম্ভ করলেও বিঘ্ন দ্বারা বাধাপ্রাপ্ত হয়ে কর্ম থেকে বিরত হন। কিন্তু উত্তম ব্যক্তিগণ যে কর্ম আরম্ভ করেছেন তাতে বারবার বিঘ্ন আসলেও সেই কর্মকে কখনোই পরিত্যাগ করেন। ছয়। আরম্ভ গর্বী ক্ষয়িনী ক্রমেণ লঘ্বী পুরা বৃদ্ধিমতি চ পশ্চাৎ দীনস্য পূর্বার্ধ পরার্ধ ভিন্না ইয়াবে ছায়াব মৈত্রী খলু সজ্জনানাম। ছয়। সন্ধি ভেঙে গদ্যপাঠ। আরম্ভ কর্মী ক্রমেণ ক্ষয়িনী পুরা লঘ্বী পশ্চাৎ চ বৃদ্ধিমতি দীনস্য পূর্বার্ধ পরার্ধ ভিন্না ছায়াব খলু সজ্জনানাম মৈত্রী ভবতি। শব্দার্থ। আরম্ভ করবি আরম্ভকালে গাঢ় বা দীর্ঘ, ক্রমেণ ক্রমশ, ক্ষয়িনী ক্ষীণ বা হ্রস্ব, পুরা পূর্বে, লঘ্বী কম বা হ্রস্ব, পশ্চাৎ পরে, চ আর, বৃদ্ধিমতি বেশি বা দীর্ঘ, দীনস্য দিনে, পূর্বার্ধ পরার্ধ ভিন্ন, পূর্বার্ধ পরার্ধে ভিন্ন ভিন্ন, ছায়া ইয়ব ছায়ার মতো, খলসজ্জন নাম দুর্জন ও সজ্জনদের, মৈত্রী মৈত্রতা, ভবতী হয়। বাংলা অনুবাদ। দুর্জন ও সজ্জনদের মিত্রতা যথাক্রমে আরম্ভকালে গাঢ় বা দীর্ঘ কিন্তু ক্রমশ ক্ষীণ বা হ্রস্ব, আবার পূর্বে কম বা হ্রস্ব পরে বেশি বা দীর্ঘ, দিনের পূর্বার্ধের এবং পরার্ধের ভিন্ন ছায়ার মতো। সংস্কৃত প্রতিশব্দ আরম্ভ পূর্বে আরম্ভে গাঢ় দীর্ঘা বা ক্রমেণ ক্রমশ ক্ষয়িনী ক্ষয়যুক্তা পুরা পূর্বকালে লঘ্বী স্বল্প হ্রস্বা বা পশ্চাৎ পশ্চাৎকালে বৃদ্ধিমতী বৃদ্ধিযুক্তা দিনস্য দিবসস্য পূর্বার্ধ পরার্ধ ভিন্না দিনস্য পূর্বার্ধে পরার্ধে চ ভিন্না ছায়ব ছায়াবৎ খলস্য দুর্জনস্য সজ্জনস্য সুজনস্য মৈত্রী মিত্রতা। সন্ধি বিচ্ছেদ ছায়েব ছায়ার যুক্ত ইব। কারক বিভক্তি ক্রমেণ প্রকৃতা প্রকৃত্যাদিভ্য উপসংখ্যানম এই বার্তিক অনুসারে তৃতীয় বিভক্তি দিনস্য সম্বন্ধে ষষ্ঠী, খলসজ্জনানম সম্বন্ধে ষষ্ঠী। প্রকৃতি প্রত্যয় বা ব্যুৎপত্তি আরম্ভ আ হাইফেন রফ যুক্ত ঘ ঞ গুরবি গুরুযুক্ত নি উয় দীর্ঘই পেটকাটা মধ্যনস্য হসন্ত প্রথম এক বচন খৈনি ক্ষয় যুক্ত ইনি যুক্ত স্ত্রীলিঙ্গে উময় দীর্ঘই পয় হসন্ত ইয়ে প্রথম এক বচন লঘ্বী ল ঘয় ভয় দীর্ঘই লঘুযুক্ত উময় দীর্ঘই পেটকাটা মধ্যনস্য হসন্ত প্রথম এক বচন বৃদ্ধিমতী বৃদ্ধিযুক্ত মতুপ যুক্ত উময় দীর্ঘই প প্রথম এক বচন। সমাস আরম্ভ গুরবি আরম্ভে গুরবি সপ্তমী তৎপুরুষ। পূর্বার্ধ পরার্ধ ভিন্না পূর্ব অর্ধ পূর্বার্ধ কর্মধারায় পর অর্ধ পরার্ধ কর্মধারা পূর্বার্ধ চ পরার্ধ চ পূর্বার্ধ পরার্ধ দ্বন্দ্ব তয়ো ভিন্না সপ্তমী তৎপুরুষ খলসজ্জনানাম খলা চ সজ্জনা চ দ্বন্দ্ব তোষম। টিপ্পনী: এখানে কবি দুর্জন এবং সজ্জনদের মিত্রতার প্রকৃতি নিয়ে উপদেশ দিতে চেয়েছেন। তা করতে গিয়ে তিনি দিনের ছায়ার উপমা টেনেছেন। দিনের প্রথমার্ধের ছায়া প্রথমেই দীর্ঘ, কিন্তু পরে ক্রমশ ছোট হতে থাকে। দুর্জনদেরও বন্ধুত্ব ঠিক এইরকম, প্রথমে গাঢ় কিন্তু পরে আস্তে আস্তে হ্রাসপ্রাপ্ত হয়। আবার দিনের পরার্ধের ছায়া প্রথমে হ্রস্ব কিন্তু পরে ক্রমশ দীর্ঘ হতে থাকে। সজ্জনদের বন্ধুত্ব ঠিক এইরকম, প্রথমে অল্প কিন্তু পরে তা বৃদ্ধি পেতে থাকে। আলোচ্য শ্লোকের একটি তুলনীয় শ্লোক পাওয়া যায়, সেটি হলো পূর্ব হ্রস্ব পরৌ দীর্ঘ সতাং স্নেহ নিরন্তরম আসতাং বিপরীততস্তু পূর্বৌ দীর্ঘ পরৌ লঘু। পৃষ্ঠা সংখ্যা ছিয়াত্তর। সাত। বিপদে ধৈর্য মাথাভ্যুদয় ক্ষমা সদর্শী বাকপটুতা যুধি বিক্রমা যশি যশসি চাভিরুচি বসনং শ্রুতৌ প্রকৃতি সিদ্ধমিদং হি মহত্তনম। সন্ধি ভেঙে গদ্যপাঠ। বিপদে ধৈর্যম অথ অভ্যুদয় ক্ষমা সদর্শী বাকপটুতা যুধি বিক্রমা যশসি অভিরুচি শ্রুতৌ চ বাসনম ইদং মহাত্মানাম প্রকৃতি সিদ্ধম ইহি। শব্দার্থ: বিপদী বিপদকালে, ধৈর্যম ধৈর্য, অথ আর, অভ্যুদয় সমৃদ্ধিকালে, ক্ষমা ক্ষমা সদোষী সভায় বাকপটুতা বাগ্মিতা যুধি যুদ্ধে বিক্রমা বীরত্ব যশস্বী যশলোভে অভিরুচি অভিরুচি আকাঙ্ক্ষা শ্রুতৌ বেদাধ্যয়নে চ এবং ব্যসনম গাঢ় অনুরাগ ইদং এই অর্থাৎ এই গুণগুলি মহত্বনাম মহাপুরুষদের প্রকৃতি সিদ্ধ্যম স্বভাবসিদ্ধ হি বাক্যের অলঙ্কার। বাংলা অনুবাদ: বিপদকালে ধৈর্য আর সমৃদ্ধিকালে ক্ষমা, সভায় বাগ্মিতা, যুদ্ধে বীরত্ব, যশলাভে আকাঙ্ক্ষা আর বেদাধ্যয়নে গাঢ় অনুরাগ, এই গুণগুলি মহাপুরুষদের স্বভাবসিদ্ধ। সংস্কৃত প্রতিশব্দ: বিপদী বিপদকালে, ধৈর্যম ধীরতা, অভ্যুদয় সমৃদ্ধিকালে, ক্ষমা ক্ষমা প্রদর্শন। আবার পড়ছি, ক্ষমা ক্ষমা প্রদর্শনম, সদোষী সভায়াম বাকপটুতা বাগ্মিতা, যুধি যুদ্ধে বিক্রম বীরত্বম, যশস্বী খ্যাতৌ অভিরুচি আকাঙ্ক্ষা, শ্রুতৌ বেদাধ্যয়নে ব্যসনম গাঢ় অনুরাগ মহত্তানাম মহাপুরুষাণাম প্রকৃতি সিদ্ধম স্বভাব সিদ্ধ্যম। সন্ধি বিচ্ছেদ। অথাভ্যুদয় অথযুক্ত অভ্যুদয়, চাভিরুচি চ যুক্ত অভিরুচি। কারক বিভক্তি। বিপদী অভ্যুদয় সদোষী যুধি যশস্বী শ্রুতৌ প্রত্যেকটি পদে অধিকরণের সপ্তমী। মহত্তনাম সম্বন্ধে ষষ্ঠী। প্রকৃতি প্রত্যয় বা ব্যুৎপত্তি। ধৈর্যম ধীর যুক্ত পেটকাটা মধ্যনা সহজফলা ইয় হসন্ত ক্লীবলিঙ্গে প্রথম এক বচন। অভ্যুদয় অভি হাইপেন উত হাইফেন হস্যই যুক্ত অচ পুংলিঙ্গে সপ্তমী এক বচন। পটুতা পটুযুক্ত তল প্রথম এক বচন। বিক্রমা বি হাইফেন ক্রম যুক্ত ঘ ইয় হসন্ত প্রথম এক বচন। অভিরুচি অভি হাইফেন রুচ যুক্ত কিন কিন প্রত্যয়টি উনাদি প্রত্যয়ের অন্তর্ভুক্ত প্রথমার এক বচন। শ্রুত শ্রুযুক্ত কয়তায় হস্যি নয় হসন্ত প্রথম এক বচন। ব্যাসনম বি হাইফেন অসযুক্ত লুচ প্রথম এক বচন। সিদ্ধ্যম সিদ্ধ যুক্ত কয়তয় ক্লীবলিঙ্গে প্রথম এক বচন। সমাস। বাকপটুতা বাচি পটুতা সপ্তমী তৎপুরুষ। মহাত্মানাম মহান আত্মা যস্য বহুব্রীহি তেষম। প্রকৃতি সিদ্ধ্যম প্রকৃত্য সিদ্ধ্যম তৃতীয় তৎপুরুষ। টিপ্পনী: এই শ্লোকে কবি মহাপুরুষগণের কতকগুলি স্বভাবসিদ্ধ গুণের কথা উল্লেখ করেছেন। মহাপুরুষগণ বিপদকালে ধৈর্য অবলম্বন করেন, সমৃদ্ধিকালে ক্ষমা প্রদর্শন করেন, সভায় তাঁদের বাগ্মিতা দেখা যায়, যুদ্ধে বীরত্ব, যশোলাভে আকাঙ্ক্ষা, বেদাধ্যয়নে গাঢ় অনুরাগ, এইসব গুণগুলিও মহাপুরুষের চরিত্র দৃষ্ট হয়। এগুলি প্রযত্নের দ্বারা আয়ত্ত করতে হয় না, স্বাভাবিকভাবে প্রকাশিত হয়। আট। ভবন্তি নম্রা সর্বাঃ ফলোদ্গমে নর্বাম্বুভিভুর্বি বিলম্বিনো ঘনা অনুদ্ধতা সৎপুরুষা সমৃদ্ধিভি স্বভাব এবৈশ্য পরোপকারিণম। আট।
সন্ধি ভেঙে গদ্যপাঠ। ফলোদ্গমৈ তরবঃ নম্রা ভবন্তি নবম্বুভি ঘনা ভুরি বিলম্বিনঃ ভবন্তি সমৃদ্ধিভিः সৎপুরুষা অনুদ্বতাঃ ভবন্তি এষো পরোপকারিণাं স্বভাবো এব। শব্দার্থ, ফলোদ্গমৈ ফলাগমে তরুবা বৃক্ষগুলি নম্রা অবনত ভবন্তি হয়, নবাম্বুভি নূতন জলকণা দ্বারা ঘনা মেঘগুলি ভুরি বিলম্বিন পৃথিবীর দিকে বেশি অবনত ভবন্তী হয়, সমৃদ্ধিভি ধন সম্পত্তির দ্বারাও অর্থাৎ ধন সম্পত্তি লাভ করলেও সৎপুরুষা সৎ লোকেরা অনুদ্বতা বিনীত ভবন্তী থাকে। পরোপকারিণাম পরোপকারীদের স্বভাব ও স্বভাব এসো এব এরকমই। বাংলা অনুবাদ, ফলাগমে বৃক্ষগুলি অবনত হয়, নূতন জলকণা দ্বারা মেঘগুলি পৃথিবীর দিকে বেশি নত হয়, ধনসম্পত্তির দ্বারা অর্থাৎ ধনসম্পত্তি লাভ করলেও সৎ লোকেরা বিনীত থাকে, পরোপকারীদের স্বভাব এইরকমই। সংস্কৃত প্রতিশব্দ, ফলোদ্গমৈ ফলাগমৈ তরবা বৃক্ষা নম্রা নতা নবাম্বুভি নবীনৈ জলৈ ঘনা মেঘা ভুরি বিলম্বিন অতিশয়ম অবনতা ভবন্তি সমৃদ্ধিভি ধনসম্পত্তিভি সৎপুরুষা সজ্জনা অনুদ্বতা বিনীতা পরোপকারিণাম পরহিতকারিণাম স্বভাব প্রাকৃতিক। পৃষ্ঠা সংখ্যা সাতাত্তর। সন্ধি বিচ্ছেদ। নম্রাস্তরবঃ নম্রাহ যুক্ত তরবঃ ফলোদ্গমৈ ফলযুক্ত উদ্গমৈ নবাম্বুভি নবযুক্ত অম্বুভি ভুরি বিলম্বিন ঘনা স্বভাব এবৈষ পরোপকারিণাম স্বভাব যুক্ত এব যুক্ত এষ যুক্ত পরোপকারিণাম পরোপকারিণাম পর হাইফেন উপকারিণাম কারক বিভক্তি। ফলোদ্গমৈঃ হেতুতে তৃতীয়া, নবান্নুভি হেতুতে তৃতীয়া, সমৃদ্ধিভি হেতুতে তৃতীয়া, পরোপকারিণাম সম্বন্ধে ষষ্ঠী। প্রকৃতি প্রত্যয় বা ব্যুৎপত্তি। উদ্গমৈ উৎ হাইফেন গম যুক্ত খচ তৃতীয়া বহুবচন, ভবন্তি ভূযুক্ত লট অন্তি ভুরি বিলম্বিন ভুরি হাইফেন বি হাইফেন লম্ব যুক্ত নিনি কর্তৃবাচ্যে পুংলিঙ্গে প্রথমা বহুবচন। সমৃদ্ধি বি সম হাইফেন ঋদ যুক্ত কয়তয় হস্যি নয় হসন্ত তৃতীয়া বহুবচন। অনুধ্বতা নয় হাইফেন উত হাইফেন হন যুক্ত কয়তয় পুংলিঙ্গে প্রথমা বহুবচন ষষ্ঠী বহুবচন। সমাস। ফলোদ্গমৈঃ ফলস্য উদ্গম ষষ্ঠী তৎপুরুষ তৈ নবাম্বুভি নবৌঅম্বু কর্মধারয় তৈ ভুরি বিলম্বিন ভুরি বিলম্বতে ইতি ভুরি বিলম্বী উপপদ তৎপুরুষ তে সৎপুরুষা সন্পুরুষ কর্মধারয় তে অনুদ্ধতা ন উদ্ধতা নং তৎপুরুষ তে পরোপকারিণাম পরেশম উপকরোতি যঃ সঃ পরোপকারী উপপদ তৎপুরুষ তেষাম।
টিপ্পনী: পরোপকারী জীবজগৎ সমৃদ্ধিতে কখনোই উদ্ধত হয় না। দেখা যায় ফলাগমে বৃক্ষগুলি অবনত হয়, নূতন জলকণার দ্বারা মেঘগুলি অতিশয় বর্ষণমুখ হয়। ধনসম্পত্তির দ্বারাও, অর্থাৎ ধনসম্পত্তি লাভ করলেও সৎ লোকেরা বিনীত থাকে। এখানে কবি বলতে চান যে যদিও পরোপকারীদের স্বভাবই এরকম, তাহলেও সকল মানুষই এইরকম বিনতি হওয়ার চেষ্টা করুক। এই শ্লোকটি কালিদাসের অভিজ্ঞান শকুন্তলম নাটকে পঞ্চম অঙ্কে পাওয়া যায়। সেখানে একটু পাঠান্তর আছে। ভুরি বিলম্বিন এর স্থানে আছে দূরবিলম্বিন। নয়, ঐশ্বর্যস্য বিভূষণং সুজনতা শৌর্যস্য বাকসংযম জ্ঞানস্যোপশম শ্রুতস্য বিনয় বিত্তস্য পাত্রে ব্যয় অক্রোধস্তপস্য ক্ষমা প্রভুবিতুর্ধর্মস্য নির্বজ্যতা সর্বেষামপি সর্বকারণমিদং শীলং পরং ভূষণম। সন্ধি ভেঙে গদ্যপাঠ। সুজনতা ঐশ্বর্যস্য বাকসংযম শৌর্যস্য উপশম জ্ঞানস্য বিনয় শ্রুতস্য পাত্রে ব্যয় বিত্তস্য অক্রোধ তপস্য ক্ষমা প্রভুবিতু নির্বজ্যত ধর্মস্য বিভূষণম সর্বেষামপি সর্বকারণমিদং শীলং পরং ভূষণম। শব্দার্থ: সুজনতা সৌজন্য, ঐশ্বর্যস্য বিত্তশালিতা, বাকসংযম বাকসংযম, শৌর্যস্য শৌর্যের, উপশম ইন্দ্রিয় নিবৃত্তি, জ্ঞানস্য জ্ঞানের, বিনয় বিনয়, শ্রুতস্য শাস্ত্রজ্ঞানের, পাত্রে সৎপাত্রে, ব্যয় ব্যয়, বিত্তস্য ধনের, অক্রোধ ক্রোধহীনতা, তপস্য তপস্যার, ক্ষমা ক্ষমা, প্রভুবিতু প্রভুত্বের, নির্বাজ্যতা অকপটতা, ধর্মস্য ধর্মে, বিভূষণম ভূষণ, সর্বেষামপি উল্লেখিত সকলের, সর্বকারণম মূল কারণ, ইদম এই, শীলম সচ্চরিত্র, পরম সর্বশ্রেষ্ঠ, ভূষণম ভূষণ। বাংলা অনুবাদ: সৌজন্য বিত্তশীলতা বাকসংযম শৌর্যের ইন্দ্রিয় নিবৃত্তি জ্ঞানের, বিনয় শাস্ত্রজ্ঞানের, সৎপাত্রে ব্যয় ধনের, ক্রোধহীনতা তপস্যার, ক্ষমা প্রভুত্বের, অকপটতা ধর্মের ভূষণ। তবে সচ্চরিত্র সর্বশ্রেষ্ঠ ভূষণ, কারণ এটি উল্লেখিত সকলের মূল কারণ। সংস্কৃত প্রতিশব্দ: সুজনতা সৌজন্যম, ঐশ্বর্যস্য বিত্তশালিতায়া, বাক সংযম বাং নিয়ন্ত্রণম, শৌর্যস্য বীর্যবত্তায়া, উপশম ইন্দ্রিয় নিবৃত্তি, শ্রুতস্য শাস্ত্রজ্ঞানস্য, পাত্রে সৎপাত্রে ব্যয় বিনিয়োগ, বিত্তস্য ধনস্য, অক্রোধ ক্রোধহীনতা, তপস্য তপস্যায়া, প্রভুবিতু প্রভুত্বস্য ইতি তাৎপর্যার্থ নির্বাহ্যতা অকপটতা ধর্মস্য শুভাদৃষ্টস্য বিভূষণম ভূষণম অলঙ্কার সর্বকারণম মূলং কারণম শীলম সচ্চরিত্রম পরম সর্বশ্রেষ্ঠম। সন্ধি বিচ্ছেদ। বাক সংযমো জ্ঞানস্যোপশমঃ, বাক সংযমঃ যুক্ত জ্ঞানস্য যুক্ত উপশমঃ। বিনয় বিত্তস্য বিনয় যুক্ত বিত্তস্য অক্রোধ, আবার পড়ছি, অক্রোধস্তপস অক্রোধ যুক্ত তপস্ব প্রভু বিতুর্ধর্মস্য প্রভবিতু যুক্ত ধর্মস্য। কারক বিভক্তি ঐশ্বর্যস্য শৌর্যস্য জ্ঞানস্য শ্রুতস্য বিত্তস্য তপস্য প্রভবিতু ধর্মস্য প্রতিপদে সম্বন্ধে ষষ্ঠী। প্রকৃতি প্রত্যয় বা ব্যুৎপত্তি। সুজনতা সুজনস্য ভাব, এই অর্থে সুজন যুক্ত তল প্রথমা এক বচন। ঐশ্বর্যস্য ঈশ্বরস্য ভাব, এই অর্থে ঈশ্বর যুক্ত পেটকাটা মূর্ধন্যস্য জফলা ইয় হসন্ত ষষ্ঠী এক বচন। সংযম শম হাইফেন ইয়ম যুক্ত অপ প্রথম এক বচন। শৌর্যস্য সুরস্য ভাব, এই অর্থে সুর যুক্ত পেটকাটা মূর্ধন্য জফলা ইয় হসন্ত ষষ্ঠী এক বচন। উপশম উপ হাইফেন শম যুক্ত ঘ য় প্রথম এক বচন। জ্ঞানস্য জ্ঞা বর্গে জয় ইয় আকার লুট লজফলা হস্য ট হসন্ত প্রথমে এক বচন। বিনয় বি হাইফেন নি যুক্ত অচ প্রথম এক বচন। শ্রুতস্য শ্রুযুক্ত কয়তয় ষষ্ঠী এক বচন। ব্যয় ভি হাইফেন ই যুক্ত পৃষ্ঠা আটাত্তর ব্যয় বি হাইফেন ই যুক্ত অচ প্রথম এক বচন। অক্রোধ ন য় হাইফেন ক্রুদ্ধ যুক্ত ঘ য় হসন্ত প্রথম এক বচন। প্রভবিতু প্রো হাইফেন ভয়দীর্ঘ যুক্ত ত্রিচ প্রভবৃত্তি ষষ্ঠী এক বচন। নির্বাহ্যতা নিঃ হাইফেন ব্যাজ বজফল আকার জ যুক্ত তল প্রথম এক বচন। বিভূষণ বিভূষণম বিভূষণম বি হাইফেন ভূষ যুক্ত লজফলা হস্যু ট হসন্ত প্রথম এক বচন। ভূষণম ভূষ যুক্ত লজফলা হস্যু ট প্রথম এক বচন। সমাস বাক সংযম বাচাং সংযম ষষ্ঠী তৎপুরুষ। অক্রোধ ন ক্রোধ নং তৎপুরুষ। টিপ্পনী। প্রত্যেকটি গুণের নিজস্ব পরিচয় আছে, যেমন ঐশ্বর্য হল প্রভূত ধনসম্পত্তির অধিকারী হওয়া, শৌর্য হল বীরত্ব প্রদর্শন প্রভৃতি। কিন্তু এই গুণগুলির সাথে এমন এক একটি গুণ যুক্ত হয় যেগুলি পূর্বের গুণগুলির শোভা বর্ধন করে, আর শোভাবর্ধক বস্তুকেই বলে ভূষণ বা অলঙ্কার। এই শ্লোকে কবি সেই গুণগুলি উল্লেখ করেছেন, যেমন সৌজন্য বিত্তশালিত অলঙ্কার, বাকসংযম শৌর্য অলঙ্কার, ইন্দ্রিয় নিবৃত্তি জ্ঞানের অলঙ্কার প্রভৃতি। তবে সচ্চরিত্র সর্বশ্রেষ্ঠ অলঙ্কার, কারণ এটি উল্লিখিত সব অলঙ্কারগুলির মূল কারণ। বস্তুত সচ্চরিত্র না থাকলে এই সৌজন্যাদি গুণ প্রকাশই পায় না। এখানে জ্ঞান ও শ্রুত বলে দুটি গুণের কথা আছে। প্রথমটির মানে সাধারণ জ্ঞানার্জন, তার জন্য যদি ইন্দ্রিয় সংযম অর্থাৎ মন প্রভৃতিকে সংযত রাখা যায় তাহলে জ্ঞান আরো গভীরভাবে অর্জন করা যায়। আর শ্রুত হলো শাস্ত্রজ্ঞান, বিশেষত আধ্যাত্মিক জ্ঞান, তার অলঙ্কার হয় বিনয়। অধেত্তা বিনীতভাবে আধ্যাত্মিক জ্ঞান অর্জন করলে ওই জ্ঞানে গরিমা বাড়ে। দশ। নিন্দন্তু নীতি নিপুণা यदि বা স্তুবন্তু লক্ষ্মী সমাবিশতু গচ্ছতু বা ইথেষ্টম অদ্যৈব বা মরণমস্তু যগান্তরে বা ন্যায্যাৎ পথ প্রবিচলন্তি পদং ন ধীরা। সন্ধি ভেঙে গদ্যপাঠ। নীতি নিপুণা নিন্দন্তু यदि বা স্তুবন্তু লক্ষ্মী ইথেষ্টম সমাবিশতু গচ্ছতু বা মরণম অদ্য এব বা যুগান্তরে বা অস্তু ধীরা ন্যায্যাৎ পথ পদং ন প্রবিচলন্তি। শব্দার্থ নীতি নিপুণা নীতি ধুরন্ধর ব্যক্তিগণ, নিন্দন্তু নিন্দা করুন, যদি বা অথবা, স্তুবন্তু স্তুতি করুন, লক্ষ্মী লক্ষ্মী, যথেষ্টম ইচ্ছামতো, সমাবিষ্টু অবস্থান করুন, যচ্ছুতু বা অথবা প্রস্থান করুন, মরণম মৃত্যু, অদ্য এব আজই বা অথবা, যুগান্তরে যুগান্তরে বা অথবা, স্তু হোক, ধীরা ধীর ব্যক্তিগণ, ন্যায্যৎ পথ ন্যায়ের পথ থেকে, পদম এক পাও, ন প্রবিচলন্তি বিচলিত হন না। বাংলা অনুবাদ। নীতি ধুরন্ধর ব্যক্তিগণ নিন্দা করুন অথবা স্তুতি করুন, লক্ষ্মী ইচ্ছামতো অবস্থান করুন অথবা প্রস্থান করুন, মৃত্যু আজই হোক অথবা যুগান্তরে হোক, ধীর ব্যক্তিগণ ন্যায়ের পথ থেকে এক পাও বিচলিত হন না। সংস্কৃত প্রতিশব্দ। নীতি নিপুণা নীতিশাস্ত্র পারদর্শিনা। নিন্দন্তু নিন্দাং কুর্বন্তু, স্তুবন্তু স্তুতিং কুর্বন্তু, লক্ষ্মী সম্পধিষ্ঠাত্রী দেবী, যথেষ্টম যথাভিমতম, সমাবিশতু অবতিষ্ঠতাম, গচ্ছতু স্থানং ত্যজতু, মরণম মৃত্যু, যুগান্তরে কালান্তরে, ধীরা প্রজ্ঞাবন্তঃ প্রজ্ঞা ধীমন্তঃ দূরদর্শিনা, ন্যায্যৎ পথ ন্যায়সম্মতাৎ মার্গাৎ, পদম চরণম প্রবিচলন্তি ভস্যন্তি। সন্ধি বিচ্ছেদ। নীতি নিপুণা যদি নীতি নিপুণা যুক্ত यदि, যথেষ্টম যথাযুক্ত ইষ্টম, অদ্যৈব অদ্যযুক্ত এব, যুগান্তরে যুগযুক্ত অন্তরে, কারক বিভক্তি যুগান্তরে অধিকরণের সপ্তমী, পথ অপাদানে পঞ্চমী, প্রকৃতি প্রত্যয় বা ব্যুৎপত্তি, নীতি নি যুক্ত কয়তয় হস্যি নয় হসন্ত, নিন্দন্তু নিন্দ দন্ত নয় হসি দন্ত নয় দয় হসন্ত যুক্ত লোট যুক্ত অন্তু লোট অন্তু, স্তুবন্তু স্তু যুক্ত লোট অন্তু সমাবিষ্ট সম হাইফেন আ হাইফেন বিশ যুক্ত লোট তু গচ্ছতু গম যুক্ত লোট তু মরণম মৃ যুক্ত লয়জফলা হস্যুত লুট প্রথমে এক বচন। ইয়াজ্জাত ন্যায় যুক্ত ইয়ত পঞ্চমী এক বচন। প্রবিচলন্তি প্রো হাইফেন বি যুক্ত চল যুক্ত লটন্তি। সমাস নীতি নিপুণাঃ নীতৌ নিপুণাঃ সপ্তমী তৎপুরুষ। যথেষ্টম ইষ্টম অনতিক্রম্য অব্যয়ীভাব যুগান্তরে অন্যদ্ যুগম নিত্য সমাস তস্মিন। টিপ্পনী। এই শ্লোকে কবি ধীর ব্যক্তিদের চলার পথের বৈশিষ্ট্য বর্ণনা করেছেন। ধীর ব্যক্তিগণ ন্যায়ের পথকে অবলম্বন করে চলেন, কখনোই সেই পথ থেকে বিচ্যুত হন না। নীতি ধুরন্ধর ব্যক্তিগণ কখনো কখনো তাদের চলার পথকে নিন্দা করতে পারেন বা স্তুতি করতে পারেন। ধনসম্পদ অর্জিত হতে পারে বা নাও হতেও পারে, এমনকি মৃত্যুর আশঙ্কা উপস্থিত হতে পারে, তবুও ধীর ব্যক্তিগণ ন্যায়ের পথ থেকে এক পাও বিচলিত হন না। পরবর্তী অংশ পরবর্তী ফাইলে।